কাছে বলবো, আপনারা অতিরিক্ত উত্তেজিত হবেন নাই, শান্তি শৃঙ্খলা ভাবে পরিচালনা করে কাড়া লড়াইটা ঠিকঠাক কাড়া লাগাও। ঠিক আছে, কাড়াই কাড়াই মীমাংসা হবে, রসিকগণ উত্তেজিত হবেন নাই। মালিকের কাছে অনুরোধ, একটু ফারাক ফারাক থাকবে না, রোকে দাও মালিক, রোকে দাও, ফারাকে থাকবে, ফারাকে থাকবে, ঠিক আছে, অল্প ফারাকে থাকো, মালিককে রোকে দাও। সিস্টেম পরিচালনায় ভাঙবেন না, অনুরোধ করে বলছি, সিস্টেম ভাঙবেন না, মালিককে রোকে দাও, কিন্তু ফারাকে থাকো। আমরা বলছি যেটা সেইটা পালন যদি করবে তাহলে মানবো, নয়তো আমরা কিন্তু বার করে দেবো মালিককে। মালিকের কাছে অনুরোধ, ঠেঙা কাঁধে রাখুন এবং ফারাকে থাকুন। থাকুক, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কারণ লড়াই হচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ঠিকঠাক ভাবে থাকবেন। কাড়াই কাড়াই মীমাংসা করবে, মালিককে কেউ কিছু করতে পারবে তাই দয়া করে বলছি, আপনাদের মালিকের কাছে অনুরোধ, আপনারা একটু ফারাক ফারাক থাকবেন। বসুন, কমিটির সামনাতে যারা রয়েছে তারা বসে যান। দয়া করে বলছি, যদি আপনারা সম্মানটা রাখার চেষ্টা করবেন, সম্মান যাতে হানি না হয় সেটা আমরা চাই নাই, তার জন্য বলছি আপনারা কমিটির সামনেটায় যারা রয়েছেন তারা বসে যান। আর বাসের মধ্যে যারা বসে আছেন তারা অনুরোধ করে বলে বাসটা খালি করুন, বাসটা খালি করুন, ছিঁড়ে গেলে মানুষের অসুবিধা হবে।
ইয়াকে বাহার থেকে ঠেলে লড়াতে পারছে না রে।
মাঠের মধ্যে আপনারা ইন্টারফেয়ার করবেন না। দয়া করে বলছি,
ইয়াকে বাহার থেকে ঠেলে লড়াতে পারছে না।
অসুবিধা হবে। ভালো, সামনের দিকে যারা রয়েছে তারা বসে যান, কমিটির সামনের দিকে যারা রয়েছে তারা বসে যান।
বাসের উপর কেউ চাপবেন না, বাসের উপর কেউ চাপবেন না।
আমাদের মাইক সব দিবেন না, যদি মুখে এসেছেন তাহলে আমাদের কমিটি খাবারের ব্যবস্থা আছে, তাই আপনারা বাঁশের বেড়াই চাপ দিবেন না। রসিকের কাছে অনুরোধ করবো, বিষ্ণুবাবু কাড়াটাকে মাঝ মাঠে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, যেন কাড়ার লড়াই মাঝ মাঠে হয়। সমস্ত ভেঙে যাবে দাদা, অনুরোধ করে বলছি, স্টেজে চাপবেন নাই, নতুন করে কোনো লোক ঢুকবেন নাই। অনেক লোক রয়েছে আমাদের বয়স্ক বৃদ্ধ লোক, তাই অনুরোধ করে বলবো স্টেজটি যদি ধসে যায় তাহলে কিন্তু আমাদের বহুত অসুবিধায় পড়ে যাবো। তাই অনুরোধ করে বলছি আপনারা স্টেজের মধ্যে নতুন করে কেউ চাপবেন না। কাড়ার লড়াই খুব সুন্দর জমে উঠেছে, কোনো চিন্তা নাই। তাই অনুরোধ করে বলছো আপনারা মাঝ মাঠে হস্তবিষ্ট হবেন নাই, কাড়ার লড়াই শান্তি শৃঙ্খলা ভাবে। ঠিক আছে, কাঁধে রাখো, কারোই যেমন কোনো অসুবিধা না হয়। কারা লাগিয়ে গেছে, মনটাকে ভরাই দিয়েছে সমস্ত লোকের। নপাড়ার মাটি মানে বীর মাটি, এটা আজ বহুত দিনের পুরানো লড়াই, কোনো অসুবিধা নাই। কাড়া খুব লড়াই হচ্ছে আর হবে তো পরবর্তীকালে আরো কাড়া লড়াই আমাদের এইভাবেই পুরুলিয়া জেলায় চলছে এবং চলবে।
কোনটা ভালো আছে? রং দিয়াটা না বেরং দিয়াটা?
রং দিয়াটা বাইরের বড়া,
রং দিয়াটা বড় বড় বড়।
কাড়া লড়াই খুব সুন্দর হচ্ছে, রসিকে রসিকে গল্প করে কাড়া লাগাচ্ছে। আমাদের কমিটির ওই কথাটাই আনন্দ লাগছে, সমস্ত পাবলিকেরও এটাই সম্পূর্ণ আনন্দ। কোন ব্যাপার না, জুইয়ার মতো লটকি দিছে না কাড়া লড়াই, বাপরে, এক ইঞ্চি ছাড়বে নাই। ঠিক আছে, কাড়া লড়াই দারুণ হয়েছে, কোনো অসুবিধা নাই। মাঠটা খালি করুন, দয়া করে বলছি, হো হো করে
মাঠটা খালি করে দে। আমাদের কাড়া আসবে,
সাউন্ডটা বাড়ানো, মাইক মাস্টার একটু
ওই যার কাড়া। ও হো হো হো।